জনাবের ডেরায় গিয়েই অগ্নিকে উদ্ধার করে সকল খেলা শেষ করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রেচা অগ্নিকে কিডন্যাপ করে জনাবের ডেরায় এনে হাজির করে। রিচা তখন বলে, এবার হবে আসল খেলা, কথা আমাদের হাতের মুঠোয়, আমরা এবার কথাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবো, এবার অ্যান্টিডোট আমরা ছিনিয়ে নিতে পারবো, আমাদের আর কেউ আটকাতে পারবে না। এটা শুনে খুব খুশি হয়ে যায় জনাব। রিচাকে বলে, এতদিনে তুমি একটা খুব ভালো কাজ করেছো জান্নাত। অন্যদিকে রিচা মনে মনে ভাবে যে এই এভির মাধ্যমে যদি আমি কথাকেও শেষ করে দিতে পারি তাহলে আমার পথের কাঁটা সারা জীবনের জন্য সরে যাবে। কথা বেঁচে থাকলে বাবা আবার কথার উপরে দরদ দেখাবে, যেটা আমি মেনে নিতে পারবো না। এত বছর পর বাবা নতুন করে আবারও কথার জন্য ভাবতে শুরু করেছে, এটা আমি মেনে নিতে পারছি না। তাই যেভাবেই হোক কথাকে আমার রাস্তা থেকে সরিয়ে ফেলতেই হবে। অন্যদিকে কথা খুব ভালোভাবেই বুঝতে পারে যে এই সমস্তটাই হয়েছে ওই রিচার জন্য, ওই রেচাই সবটা করিয়েছে আর আমার থেকে অ্যান্টিডোট নেওয়ার জন্যই এরকমটা করিয়েছে। কায়দা কানুনের সকলকেই বলে আমাদের খুব সাবধানেই কাজ করতে হবে, তা না হলে ওরা যে কোনো সময় পাচক মশাই বা আমাদের ক্ষতি করে দিতে পারে। রিচার ওপর নজর রাখে কথা এবং রিচাকে ফলো করেই জনাবের ডেরা এসে পৌঁছয়। সেখানেই যখন অগ্নিকে দেখতে পায় তখন অগ্নিকে উদ্ধার করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই জনাবের ডেরায় গিয়ে অগ্নিকে উদ্ধার করে জনাব ও রিচার খেলা শেষ করে দেয় কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।